ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রথম এবং শিলিগুড়ি কাওয়াখালী ময়দানে দ্বিতীয়বার লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এ নিয়ে কি বলবেন?
আমাদের সনাতন ধর্মের ঐতিহ্য আমাদের এটা বিশেষ প্রয়োজন, শুধু এই জায়গায় বলে না, গোটা পশ্চিমবঙ্গে বলতে গোটা ভারতবর্ষে প্রত্যেকটা জায়গাতেই গীতা পাঠ হওয়ার প্রয়োজন। কারণ গীতার মাঝে আমাদের জ্ঞান আছে, গীতার মাঝে আমাদের ভক্তি আছে, গীতার মাঝে কর্মের নীতি আদর্শ চলার ধারা সবটাই আমাদের গীতার মাঝে আছে। মানব দেহে এই যে জন্মের পর থেকে মৃত্যু অবধি আমাদের যা কিছু প্রয়োজন শুধু আমাদের এই গীতাতে গীতাতেই আছে। ভগবত গীতা প্রতিটি ঘরে ঘরে হওয়া উচিত, প্রতিটা পরিবারে প্রতিটা দিন গীতা পাঠের প্রয়োজন। যে যতটুকু যেভাবে পারবে সে অধ্যয়ন করুক, গীতা আমাদের বিশেষ প্রয়োজন সনাতন ধর্মের জন্য। গীতাই হলো আমাদের মুখ্যম চলার গতি, দেখার গতি এবং বাঁচার রাস্তা আমাদের গীতা। সনাতন ধর্ম সৃষ্টি সনাতন, তো গীতাই আমাদের মুখ্যম জিনিস।
কোথা থেকে এসেছেন?
আমি কোচবিহার ডিস্ট্রিক্ট দিনহাটা দুই নং ব্লক থেকে এসেছি।
আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত, জানেন তো?
অবশ্যই, যার জন্য আমাদের পশ্চিমবঙ্গে এখন প্রতিদিন আমি বলবো আমার জ্ঞান প্রতিদিন প্রত্যেকটা জায়গাতে গীতা পাঠ হওয়া উচিত। সনাতন ধর্মাবলম্বী জাগুক, পাশের আমাদের যে দেশ আছে বাংলাদেশ দেখুক সনাতন ধর্মের উপর কীরকম অত্যাচার হচ্ছে, সেটা দেখুক, জানুক, বুঝুক, তবেই তো ঠিক হবে। না হলে তো আমাদের বাংলাদেশের মতো পরিস্থিতি আমাদের এখানেও হয়ে যাবে, বেশি দিন লাগবে না। একদম পাশে বেড়া কেটে দিবে, এসে এই পাশে এসে বাস হামলা শুরু করে দিয়ে দেবে।
বাংলা থেকে হিন্দুরা সুরক্ষিত?
সুরক্ষিত নেই, সুরক্ষিত নেই, যার কারণে তো বাংলাদেশের এই অবস্থা। আমাদের পশ্চিমবঙ্গের সুরক্ষিত নেই, আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছে সুরক্ষা নেই আমাদের এই রাজ্যে।
বাংলাদেশের নেতারা বলছে যে ভারত চার দিনে দখল করবে, সম্ভব?
চার দিন কেন, বাংলাদেশের কোনো অকাতই নেই। একদিনের জন্য যদি কেন্দ্রীয় বাহিনী ফোর্স সরে যায়, সনাতন ধর্মাবলম্বী যারা আছে, বা একদিন লাগবে না বাংলাদেশকে ঠিক করতে। আমাদের ভারতীয় নাগরিক যারা আছে, আমাদের একদিন লাগবে না বাংলাদেশকে সোজা করতে। কেন্দ্রীয় বাহিনী একটু সরে যাক, বা সনাতন ধর্মাবলম্বী দেখিয়ে দেবে ওদের অকাত কোথায়। সৃষ্টি সনাতন ধর্ম, এই যে তারপরে যারা আসছে বাংলাদেশে, যেটা দেখাচ্ছে জেহাদি, এদের তো বানানি ধর্ম, এরা দুদিনের ধর্মের পরিচয়, এরা দুদিন হলো আমার এই সংসারে এসছে। আর সৃষ্টিতে আমরা, আমাদের উপরে ওরা, কিন্তু আমাদের সনাতন ধর্মে তো এরকম নেই। যার জন্য বলি এই গীতা পাঠ করলে সনাতন ধর্ম কি এখানে জানা যাবে। জেহাদিদের কাব্যগ্রন্থ কোরআন হাদিসে দেখেন সবসময় সনাতন ধর্মের প্রতি হিংসা, এটাই এতটুকুই বলবো ব্যাস।
আচ্ছা, বঙ্গ বিজেপিতে শুভেন্দু অধিকারী ছাড়া সেও কিরকম হিন্দু বা বাংলাদেশ নিয়ে কথা বলছে না, এ নিয়ে কি বলবেন?
না, আমি রাজনৈতিক বিষয়ে বলবো না, কারণ আমি এখানে ধর্মের জন্য আসছি। আমি বলবো যত রাজনৈতিক বিশ্লেষক আছে তাদেরকে বলবো রাজনৈতিক বিশ্লেষকটা পরে রাখুন, দেখে ধর্মনীতি আদর্শ নিয়ে চলুন, রাজনীতি সুন্দরভাবে করতে পারবেন। কিন্তু রাজনীতি করতে যাবেন না, কারণ রাজনীতি প্রকৃতভাবে রাজনীতি আমাদের কেউ করতে পারে না। কারণ রাজনীতির নামে নোংরা নীতি করা হচ্ছে, নোংরা নীতি করে রাজনীতিটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। যার জন্য বলবো ধর্মনীতি করো, রাজনীতি সঠিক জায়গায় ফিরে চলে আসবে।
কাওয়াখালী ময়দান, কাওয়াখালী ময়দান যা ধর্মনগরীতে পড়েছে, কত লোক হবে মনে হচ্ছে?
তা তো লোক লাখ দু তিনেক পার করে দেবে। এখনও লোক রাস্তাতে আছে, আসছে, কিছুক্ষণের মধ্যে আবার দেখতে হবে, জায়গা হবে না এই জায়গাতে, মাঠে জায়গা।
মাঠে জায়গা হবে না তো, মাঠে জায়গায় হবে না।
ঠিক আছে।